টিম বাস আর সাধারণ বাসের মধ্যে যেন কোনো ভিন্নতা নাই। নিরাপত্তা বলতে সামনে শুধুই একটা পুলিশ বাইক। একই রাস্তায় চলছে auto, local bus, private car আর সাথে টিম বাস, সবই। নাই কোনো ভিভিআইপি ব্যাপারও, একদম সাধারণ। না বললে হয়তো কেউ বুঝতেও পারবে না এটা টিম বাস। যেমনটা শুনছিলেন, একদমই সাধারণ। এখানেই হয়তো আলাদা শ্রীলঙ্কা, নিরাপত্তার কড়াকড়ি নাই, জীবনযাপনেও বাড়তি চাকচিক্য নাই। দু দলই গল টেস্টের তৃতীয় দিন শেষে মাঠ ছেড়েছে সমান অবস্থানে থেকে। এই টেস্ট এখন ফিফটি ফিফটি। টিম বাস যেভাবে রাস্তা দিয়ে সাধারণভাবে চলছে, ঠিক তেমনই একটা সাধারণ ম্যারম্যারে টেস্ট হচ্ছে গলে। দুই দলের জন্যই এখন জয় পাওয়া কঠিন। আপনি যদি একশো জন মানুষকে জিজ্ঞেস করেন, আশি জন মানুষই হয়তো বলবে এই টেস্টটা ড্র হবে। উইকেট একদম ম্যারম্যারে, বোলারদের জন্য কিচ্ছু নাই, বোলাররা কোনো রকম সুবিধাই পাচ্ছেন না, ব্যাটাররা ঘুমিয়ে ঘুমিয়ে ব্যাট করছে, অনেকটা এরকমই বলছেন অনেকে। তবুও এই টেস্টে যদি ফল আসে, যদি ফল কারো পক্ষে যায়, সেটা হতে পারে বাংলাদেশ বা শ্রীলঙ্কা, যে কেউ। তবে একটা দলের নাম বলতে হলে সেটা আপনাকে শ্রীলঙ্কার নাম বলতেই বাধ্য করবে, কারণ এই ইনিংসে শ্রীলঙ্কা যদি ছয়শো বা সাতশো রান করে ডিক্লেয়ার দেয় এবং বাংলাদেশকে একদিন বা দুই সেশন, আড়াই সেশন খেলতে সুযোগ দেয়, তখন কিন্তু টেস্টটা বাংলাদেশের জন্য কঠিন হয়ে যাবে। এবং যেটা শুনছিলাম আমরা যে এই টেস্টের চতুর্থ দিনের শেষে এবং পঞ্চম দিনের শুরু থেকেই আসলে বোলাররা একটু হলেও হেল্প পাওয়া শুরু করবেন, তখন আসলে নব্বই ওভার বা পঁচানব্বই ওভার টিকে থাকা বাংলাদেশের জন্য কঠিন হবে যদি শ্রীলঙ্কা সেটা করে। বাংলাদেশের কাজ হবে কালকে প্রথম সেশনেই দ্রুত উইকেট তুলে নেওয়া এবং পরের সেশনে ব্যাট করা এবং শেষ দিনে দুই সেশন শ্রীলঙ্কাকে ব্যাট করতে দিয়ে একটা রিস্ক নেওয়া। বাংলাদেশ কি সেটা নেবে কিনা, কিংবা কালকে শ্রীলঙ্কাকে অল আউট করতে পারবে কিনা এবং একটা ছোট হলেও লিড নিতে পারবে কিনা, সেটা কিন্তু বলে দেয় সময়ের হাতে থেকে যায়। বোলারদের হাতে অনেক বড় একটা চ্যালেঞ্জ, বোলাররা কি সেই চ্যালেঞ্জ উতরে যেতে পারবেন কিনা। আপনি নাহিদ রানার কথা বলতে পারেন, আজকে কোচ বলছিলেন, বোলিং কোচ শন টেট বলছিলেন, তিনি বলছিলেন নাহিদ রানার ওপর মানুষের অনেক প্রত্যাশা, অনেক আশা, যে কারণে হয়তো নাহিদ রানা একটু হলেও প্রেশার ফিল করছে, তার বলার সারমর্ম হয়তো এটা আমি যেটা বলছি। এবং নাহিদ রানা কিন্তু আজকে কিছুটা মলিন ছিলেন, তবে হাসান মাহমুদ দুর্দান্ত করেছেন, দুর্দান্ত একটা ডেলিভারি তার ছিল, সেটার প্রশংসাও কিন্তু কোচ করেছেন। সুতরাং কালকে পেসারদের ওপর, বিশেষ করে পেসারদের ওপর বড় একটা চ্যালেঞ্জ প্রথম সেশনে, যাতে তারা উইকেট তুলে নিতে পারে এবং স্পিনার যারা আছেন নাইম হাসান, তাইজুল ইসলাম, তাদেরও আসলে সেই চ্যালেঞ্জটাই থাকবে। গল থেকে মাহফুজ প্রত্যয়, BDCricTime.
බුද්ධ පූජා පැවැත්වීමෙන් ධාතු පූජා පැවැත්වීමෙන් බෝධි පූජා පැවැත්වීමෙන් ලබන ලද්දා වූ දේ සෝවිසි ගුණ.